দুনিয়ার শেষ তিনটি ভয়ঙ্কর নিদর্শন। একদিন এই দুনিয়া শেষ হয়ে যাবে। মানুষ, পাথর, শহর সব কিছু ধ্বংস হয়ে যাবে। কিন্তু তার আগে কিছু নিদর্শন আল্লাহ তাআলা দুনিয়ার প্রকাশ করবেন, যেগুলো এত ভয়ঙ্কর হবে যা দেখে মানুষ চিৎকার করবে আর বলবে, এটাই কি কিয়ামতের সময়? সেই আলামতগুলোর মধ্যে একটি হলো দাজ্জাল। যদিও কোরআনে সরাসরি দাজ্জালের নাম উল্লেখ নেই, তবে মিথ্যা এবং প্রতারণার যে ফিতনার কথা এসেছে সেটার সবচেয়ে বড় উদাহরণ দাজ্জাল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আদম সন্তানের মধ্যে দাজ্জালের চেয়ে ভয়ঙ্কর ফিতনা আর হবে না। সহিহ মুসলিম। দাজ্জাল কেমন হবে? দাজ্জাল এক চোখওয়ালা এক মানুষ হবে। সে মানুষে মানুষকে দেখাবে আশ্চর্য সব কাজ। কারোর সামনে মরুভূমিতে বৃষ্টি নামাবে, কারোর সামনে মৃতকে জীবিত দেখাবে, কিন্তু সবই হবে ধোঁকা। সে বলবে, আমি তোমাদের রব। তখন অনেক দুর্বল ইমানের মানুষ তার অনুসারী হবে। তবে মুসলমানদের জন্য খুশির কথা হলো, হযরত ঈসা আলাইহিস সালাম দুনিয়ায় এসে দাজ্জালকে হত্যা করবেন। দুই নাম্বার নিদর্শন হলো হযরত ঈসা আলাইহিস সালাম। কোরআনে আল্লাহ তাআলা বলেন, নিশ্চয়ই সে কিয়ামতের নিদর্শন, অর্থাৎ নিশ্চয়ই ঈসা আলাইহিস সালাম কিয়ামতের নিদর্শন। সূরা যুখরুফ। দাজ্জালের ফিতনা যখন চরমে পৌঁছাবে, তখন আল্লাহ তাআলা ঈসা আলাইহিস সালামকে আসমান থেকে নামাবেন। তিনি নামবেন দামেস্কের পূর্ব পাশে, দুটি সাদা কাপড় পরিহিত অবস্থায়, মাথা থেকে যেন পানির ফোঁটা ঝরছে। ঈসা আলাইহিস সালাম দাজ্জালকে হত্যা করবেন, এরপর দুনিয়ায় ন্যায় বিচার প্রতিষ্ঠা করবেন এবং মানুষকে আবার আল্লাহর পথে আহ্বান করবেন।
তার শাসনে পৃথিবী ভরে যাবে শান্তি এবং সমতায়। কেউ কারো প্রতি জুলুম করবে না, এমনকি বন্য প্রাণীরাও শান্ত হয়ে যাবে। এরপর আসবে আরেক ভয়ঙ্কর বিপর্যয়, ইয়াজুজ মাজুজ। এটি হলো তিন নম্বর নিদর্শন। কোরআনে আল্লাহ তাআলা বলেন, যখন ইয়াজুজ মাজুজ উন্মুক্ত হবে, তারা প্রত্যেক উঁচু স্থান থেকে দ্রুত নেমে আসবে। সূরা আল আম্বিয়া। তারা দুনিয়া জুড়ে ধ্বংসযজ্ঞ চালাবে, সমস্ত পানি খেয়ে ফেলবে, গাছপালা নষ্ট করবে। তখন ঈসা আলাইহিস সালাম ও মুমিনেরা পাহাড়ে আশ্রয় নেবেন। তারপর ঈসা আলাইহিস সালাম সবাইকে নিয়ে দোয়া করবেন। তখন আল্লাহ তাআলা সেই দোয়া কবুল করবেন এবং এক বিশেষ পোকা পাঠাবেন যা তাদের গলায় ঢুকে মৃত্যু ঘটাবে। তারপর আল্লাহ তাআলা পাখি পাঠাবেন যেগুলো তাদের লাশ সরিয়ে ফেলবে। তারপর কিছু সময় পৃথিবীতে শান্তি থাকবে, কিন্তু আল্লাহ তাআলার নির্দেশে একদিন কিয়ামত শুরু হবে। সূর্য পশ্চিম দিকে উদিত হবে, পৃথিবী কাঁপতে থাকবে আর মানুষের সব কাজ থেমে যাবে। দুনিয়ার এই নিদর্শনগুলো আমাদের ভয় দেখানোর জন্য নয়, বরং আমাদের ঈমান জাগিয়ে তোলার জন্য। আর যেদিন দুনিয়ার চিরতরে থেমে যাবে, সেদিন আল্লাহ সবাইকে হিদায়াত ও নিরাপত্তা দান করেন। আমিন।